12 নম্বর জাতীয় সড়কের রানাঘাট কোর্ট মোড়ের সার্ভিস রোডের বেহাল দশা, প্রায় ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। খানাখন্দে ভরা রাস্তায় চলতে গেলে প্রত্যেক দিন দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
খানাখন্দের রাস্তা, এই রাস্তায়
অভিযোগ, বারবার জাতীয় সড়ক কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়।
রাস্তাটি বেহাল অবস্থা, সামান্য বৃষ্টিতে রাস্তায় ভীষণভাবে জল জমে মানুষ, পথচারী এবং যানবাহনের দুর্ভোগের কারণ হয়।
আর এই রাস্তা সারাইয়ের দাবিতে রানাঘাট সিটিজেন ফোরামের সদস্যরা অবস্থান বিক্ষোভ দেখায়।
আজকের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। রাস্তা সারার দাবিতে আজকের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
রাস্তা শুকনো থাকাকালীন চলাচলের অযোগ্য, আর অল্প বৃষ্টিতে রাস্তার গর্তে জল জমে সমস্যা আরও বাড়ছে। নিত্যযাত্রী থেকে যানবাহন এই রাস্তা ব্যবহার করেই হাসপাতাল থেকে অফিস আদালত তাদের পৌঁছতে হয়। এমনই গুরুত্বপূর্ণ রাস্তার বেহাল অবস্থা। এই রাস্তা সারাইয়ের দাবিতে আন্দোলনের পথে নামল রানাঘাট সিটিজেন ফোরাম।
আমাদের সিটিজেন ফোরামের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে এই রাস্তা জাতীয় সড়কের দুপাশে সিগন্যালিং ব্যবস্থা করতে হবে।
স্থানীয় কাউন্সিলর তথা রানাঘাট পৌরসভার চেয়ারম্যান কৌশল দেব বন্দ্যোপাধ্যায় বিষয়টি স্বীকার করে নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করে জানান,
বিক্ষোভ দেখাচ্ছে, আমি এখন শুনলাম আপনাদের কাছ থেকে, আমি তাদের স্বাগত জানাই, ধন্যবাদ জানাচ্ছি। কারণ যে হসপিটাল যাওয়ার রাস্তা, কোর্ট, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট, police, food supply, ওই কোর্টমোড়টা গুরুত্বপূর্ণ জংশন, ওখানে রাস্তার যে পরিস্থিতি, তাতে এনএইচকে বারবার জানিয়েও তারা কর্ণপাত করছে না। তাদের ড্রেনেজ সিস্টেমটা উল্টো হয়েছে। সাধারণ মানুষের যেভাবে হয়রানি হচ্ছে, যেভাবে ওই রাস্তাটা পার হচ্ছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমাদের দাবি অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এর ব্যবস্থা নিক।
12 নম্বর জাতীয় সড়কের উপর যে উড়ালপুল নির্মিত হয়েছে, তার তলায় যে রাস্তাটি, এপার থেকে ওপারে সংযোগ রক্ষাকারী যে রাস্তা, যে রাস্তাটা মহকুমা হাসপাতালে পৌঁছচ্ছে, যে রাস্তাটা পাশে একটি বেসরকারি হসপিটালে পৌঁছচ্ছে, যে রাস্তাটা পাশে কোর্টে যাচ্ছে, থানাতে যাচ্ছে, বিভিন্ন প্রশাসনের দপ্তরে যাচ্ছে, সেই রাস্তাটি ভীষণ খানাখন্দে পরিপূর্ণ। এখানে আপনারা সকলে দেখতে পাচ্ছেন রাস্তাটি বেহাল অবস্থা। সামান্য বৃষ্টিতে রাস্তায় ভীষণভাবে জল জমে মানুষ, পথচারী এবং যানবাহনের দুর্ভোগের কারণ হয়। আমরা সেই দাবিতে রানাঘাটের নাগরিক সংগঠন সিটিজেন ফোরাম আজকে সকাল থেকে আমরা অবস্থান আন্দোলন করছি। ইতিপূর্বে আমরা আমাদের আবেদন নিবেদন এই জাতীয় সড়ক কর্তৃপক্ষ কাছে আমরা পৌঁছেছিলাম যে আপনারা অবিলম্বে রাস্তা ঠিক করুন, কিন্তু সে বিষয়ে তারা কোনো কর্ণপাত করেননি বলে আজকে আমরা এই অবস্থান আন্দোলনে ব্রতী হয়েছি। আমাদের মূল দাবি এই জাতীয় সড়কের বেহাল অবস্থা অবিলম্বে সংস্কার করে রাস্তাটিকে যানবাহন এবং মানুষের চলাচলের উপযোগী করতে হবে। এখানে যেন বৃষ্টি হলে জল না জন্মে, জল নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। সাথে সাথে
আপনারা এত সুন্দর বুঝিয়ে বললেন এবং এই
Bureau report, Bortoman Bharat.